ফ্ল্যাশ লাইট জ্বলে নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog. আমি তামান্না, চলে এসেছি আমার পেজ Bengali Couple থেকে। সবাই কেমন আছেন জানাবেন। আজকের দিনটা অনেক ভালো ছিল। আমরা চলে গিয়েছিলাম জেমার সাথে দেখা করার জন্য। এই ম্যাডামও নতুন নতুন ব্লগ করা শিখছে। ওর আর আমার এখন কম্বিনেশন আসলে যে ভালোই জমবে। আমরা দুজন সারাক্ষণ ক্যামেরা অন করেই থাকি। যাই হোক, ওর সাথে ওর ননদ এসেছিল, তাই আমরা চলে গিয়েছিলাম আমাদের বাসার কাছে দশতলার সামনে। আমার এই ফুচকাটা অনেক পছন্দ, তাই ভাবলাম না এটা তো মিস করা যাবেই না, দশতলার সামনে এসেছে আর এই ফুচকা মিস করবো এটা হতেই পারে না। আবরাজও পছন্দ করে, তাই আবরাজ টেস্ট করেছিল। ফুচকা খাওয়ার পর আমরা চলে যাই একটা টি স্টলে। এর আগেও একদিন এসেছিলাম এখানে, এখানে চাটা ভালো লেগেছিল, বাট আমাদের রসগোল্লা চাটা খাওয়া হয়নি, তাই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। পুরোটা দোকান ভরা ছিল মানুষে, তাই আমরা অনেকক্ষণ 10-15 মিনিট ওয়েট করার পর অনেক কষ্টে একটা সিট পাই। আমরা অপেক্ষা করতে করতে আসলে টায়ার্ড হয়ে যাই। আর ওই দিন বৃষ্টি ছিল, আসলে টানা এই কয়েকদিনই বৃষ্টি হচ্ছে, তাই আমরা ওয়েদারটাও ভালো, আমাদের ভালোই লাগে বৃষ্টি, কিন্তু ওই যে যখন অনেক বেশি বৃষ্টি হয় তখন আসলে অত একটা ভালো লাগে না। যাই হোক, আমরা ওখানে গিয়ে ওর দুষ্টামি শুরু।
আমার ছেলে খুশি হয়ে গেছে। এই আপা আমাদের জন্য আবার এটা আমি পিকনিক, আমরা জোলাবাতি করতেছি, জোলাবাতি। আমার ডিশ কাহা পারে আর কষ্ট কি লাগে কিছু বানাই দাও। আচ্ছা, আমরা একদিন করি ওয়ান ডিশ।
যাই হোক, জিএমা সিঙ্গারা নিয়ে এসেছিল। সিঙ্গারার টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, যদিও ওইটা অর্ডার করেছিল ওর কোন একটা ফ্রেন্ড নতুন বিজনেস শুরু করেছে তাই বলে ও এটা অর্ডার করেছে। আসলে ও মেন্টালি খুবই ভালো, নতুন কাউকে খুব ইন্সপায়ার করে, ইনক্লুডিং মি। আমার সবকিছুতে ওই অনেক ইন্সপায়ার করে। যাই হোক, এখানে আবরাজকে জেমা খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু আবরাজ 2-3 চামচ খাওয়ার পর আর কোনোভাবেই খাবে না আমার হাতে। তাই জেমা একটু ট্রাই করছিল ও খায় কিনা, যখন ও ব্যর্থ হলো নিজে নিজেই খেয়ে ফেললো। ওভারঅল আমাদের আড্ডাটা কি বলবো, আমরা বিভিন্ন প্রসঙ্গে কথা বলছিলাম, কিন্তু খাচ্ছিলাম পাশাপাশি। কিন্তু ও বললো আয় তোর একটু খাওয়াই দি। তো ও খাওয়ানোর আগে আমি কি বলবো, কি খাওয়াবে, আমি হাসতে হাসতে আমার তো মানে জান শেষ, কারণ সব আমাদের দিকে তাকিয়েছিল ওখানে। কথা বলতে বলতে আমাদের রসগোল্লা চাও চলে আসে। আমরা অলমোস্ট 1 আওয়ার মতো রসগোল্লা চায়ের জন্য অপেক্ষা করছিলাম। ভাইরে ভাই, আমার এত একটা এক্সপেকটেশন ছিল এই চায়ের উপর, এই চা আমার আশা ভরসার উপর পানি ঢেলে দিচ্ছে। ট্রাস্ট মি, আমার রিয়েকশন দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন যেন একটা টেস্ট ছিল, মানে মশলার একটা টেস্ট প্লাস হচ্ছে যে আমি একটু ফাইজলামিও করছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা ভাবলাম যে না, ওদেরও দেরি হয়ে যাচ্ছিল, ও ননদকে নিয়ে এসেছে, ও তো বাসায় দিয়ে আসতে হবে, তাই আমরা এখানে ওদের থেকে বিদায় নিচ্ছিলাম, কিন্তু আবরাজ মহারাগ জেমিমা ওকে খেলনা কিনে দিবে বলে দেয় নাই। জেমিমা, তুই এই ভিডিও দেখে থাকস, তুই কিন্তু ওকে যে খেলনা কিনে দিবি। যাই হোক, ওর জেমিমার উপর যে বায়নাটা ছিল ওইটা আমি পূরণ করলাম, ওকে খেলনা কিনে দিয়ে ফাইনালি বাসায় চলে আসলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।